নমস্কার, আমি Kumkum. আজকে রেসিপিটা সবুজ মুগ ডাল দিয়ে, সবজি দিয়ে আর গোটা পেঁয়াজ দিয়ে। আগের দিন দেখিয়েছিলাম মুসুর ডাল দিয়ে, তো আজকে সেটা সবুজ মুগ ডাল, যে মুগ ডালে আমাদের তড়কা হয় সেই মুগ ডাল দিয়ে দেখাচ্ছি। তো চলুন রেসিপিটা দেখাই। আগে কি কি লাগছে দেখিয়ে নিই, তারপর রেসিপিটা দেখাচ্ছি।
এটা গ্রিন মুগ, অনেক দোকানে বলে মুগ কড়াই। 7 ঘন্টা ভিজে রেখে সিদ্ধ করে রাখা আছে। সবজি যা যা নিয়েছি দেখাচ্ছি: বিনস, গাজর, বাঁধাকপির বড় বড় পাতা, ফুলকপি আর আলু একটু জল দিয়ে ভাপিয়ে রেখেছি, আর গোটা গোটা পেঁয়াজ লাগছে আর টমেটো লাগছে। মশলার মধ্যে লাগছে আদা রসুন বাটা আর ভাজা মশলা, ধনে জিরে গোলমরিচ এইসব ভাজা মশলা। প্রথমে ফুলকপিটা আর বাঁধাকপিটা ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়ে আমি ফুলকপি আর বাঁধাকপিটা তুলে রেখে দেব। এবারে বিনস গাজরটা ভেজে নিচ্ছি। আমি কিন্তু সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। এবার সেই তেলেই আমি লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ভাজার পরে পেঁয়াজ যখন নরম হয়ে আসবে আমি তখন আদা রসুন পেস্টটা দিয়ে দিয়েছি আর একটু কাশ্মীরি মির্চ দিয়েছি। কাশ্মীরি মির্চ দিলে খুব সুন্দর গন্ধ বেরোয়। এবার আমি টমেটো দিয়ে নাড়াচাড়া করে গোটা গোটা পেঁয়াজটা দিয়ে বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করলাম। আমি যেটা বলতে ভুলে গেছি, আমি কড়াইশুঁটি দিয়েছিলাম এতে, তো এই সময় আমি কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি। এবার আলুটা মিশিয়ে নিচ্ছি। আলু ভাপিয়ে রাখার কারণ, বাড়িতে যদি কারো সুগার থাকে তাহলে আলুটা ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে রান্না করা ভালো। এইবার আমি সিদ্ধ করে রাখা মুগ কড়াই বা গ্রিন মুগটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে আস্তে আস্তে খুন্তি দিয়ে ওটাকে নাড়তে হবে। এটা পশ্চিম ভারতের রান্না। পশ্চিম ভারতে ডাল জাতীয় বিভিন্ন শস্য বেশি প্রচলন আছে। এখন অবশ্য এইসব রান্না ভারতের অনেক জায়গাতেই প্রচলিত আছে। এইবার আমি ভেজে রাখা ফুলকপি, বাঁধাকপি, বিনস, গাজর আস্তে আস্তে মেশাবো। সমস্ত সবজি খুব যত্ন সহকারে মিশিয়ে নিয়ে খুন্তি দিয়ে নাড়তে হবে যেন একটিও ভেঙে না যায়। কিছুক্ষণ নাড়ার পরে আমি সামান্য গরম জল দিয়ে তরকারিটা চাপা দিয়ে দেব। ডাল সিদ্ধ করার সময় আর সবজি ভাজার সময় আমি লবণ দিয়ে নিয়েছিলাম, তাই এখন খুব একটা বেশি লবণ দিতে লাগবে না।
সবজিগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, লবণের স্বাদটাও ঠিক আছে। আমি সামান্য গুড় মিশিয়ে দিয়ে আবার একটু গরম জল দিয়ে আবার একটু হাই ফ্লেমে রেখে ভালো করে ফুটিয়ে নেব। তরকারিটি এইভাবে হবে, সব সবজি সিদ্ধ হবে কিন্তু ঘেটে যাবে না, আর ডালও সিদ্ধ হবে কিন্তু গোটা গোটা থাকবে, তবেই তরকারিটি খেতে ভালো লাগবে। এটা হচ্ছে মিক্সড সবজি তরকা। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল।
চলো রান্না শেষ। এই রান্নাটা আমি শিখেছিলাম আজ থেকে 40 বছর আগে বাবার কাছ থেকে। আমাদের এখানে তখন তরকার চলটা খুব একটা ছিল না, রুটি তরকা যেটা, সেই তরকা চল তখন খুব একটা ছিল না। বাবা পাঞ্জাব গিয়েছিল, পাঞ্জাবে বেশ কয়েকদিন ছিল, অফিসের কাজে গিয়েছিল। তো সেখানে এরকম এই সবুজ মুগ ডাল দিয়ে আর এই সবজি দিয়ে রান্নাটা বাবা দেখেছিল। সেখানে অনেকে টিফিনে খায়, মিলে খায়। তো বাবা সেই দেখে এসে রান্নাটা এসে মাকে বলেছিল করতে, মা করেছিল। মার কাছ থেকে পরবর্তীকালে আমি শিখেছিলাম। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।